রনদায়কের পথে পথে এখন গহীন একটি জঙ্গল, ঝিরি হয়ে নিচে নামছি। মাঝে মাঝে ঝিরির বড় বড় পাথর সারির জন্য পাহাড়ের উপরের দিকে আশ্রয় নিতে হচ্ছে এবং খুবই খুবই হার্ড ট্রেইল নয়, কিন্তু বলা চলে যে অনেকটা উইল্ড থাকার কারণে, যেহেতু ট্রেইলের রাস্তা এখনো বের হয় নাই, পদচিহ্ন খুব কম মানুষের পড়েছে, যার কারণে একটু সতর্ক থাকাই দরকার। আমি অলরেডি একটা পিছলা খাইছি, পিছলা খাইয়া তো অবস্থা খারাপ, দেখছেন যে কি অবস্থা হয়েছে। আর পুরো ঘামে একাকার, মানে থ মেরে আছে একটা গরম ব্যবসা। পানি কেমন পাবো জানি না, কাছাকাছি চলে আসছি প্রায়, আগানো যাক চলুন। আসি রনদায়ক ঝর্ণা যাওয়ার ট্রেইলে এবং এত খতরনাক ভাই, চারিদিকে বাঁশ ভেঙে আছে দেখছেন, এবং খুব কম সংখ্যক মানুষ এখানে এসেছে। পুরো ট্রেইলটা এরকম বুনো একটা ট্রেইল যেটাকে বলে, যে অবস্থায় ছিল জঙ্গলটা, না জুম পুরানা হয়েছে, না এখানে পরিষ্কার করা হয়েছে, না পর্যটকেরা আসে পরিষ্কার করেছে, কোনোটাই না। সো খুব কঠিন ট্রেইল না, কিন্তু বলতে হবে যে খুব ক্রিটিক্যাল একটা ট্রেইল। দেখুন অবস্থাটা, কার মধ্যে দিয়ে কিভাবে যেতে হচ্ছে। এই হচ্ছে রণদায়কের ট্রেইলের অবস্থা। আগাচ্ছি সামনের দিকে, এই দুর্গম জঙ্গল, ও পড়ে গেছে, বাঁশবাগান, ঝিরি ধরে সামনের দিকে এগিয়ে যাওয়া। চলছে ট্রেইল পরিষ্কার করতে করতে রণদায়কের দিকে যাওয়া। দাদা জঙ্গল দেখলেই সেটা কেটে ফেলতেছে, আবার অনেক জায়গায় চিহ্ন দিতেছে যেন পরবর্তীতে টুরিস্ট নিয়ে আসতে সুবিধা হয় যে এটা খুঁজে পেতে। খুঁজছে, উনিও ফার্স্ট টাইম, দুজনেই মানে পাড়ার লোক, আসার প্রয়োজন হয় না দেখে আসেও না। কেটে কেটে চিহ্ন দিয়ে যাচ্ছে।
চারিদিকে প্রচুর বাঁশ গাছ এবং এর মধ্যে দিয়েই হেঁটে হেঁটে যেতে হচ্ছে। সবুজ গ্রিন ওয়ার্ল্ড। ঝিরির শব্দ শুনতে পাচ্ছি। এখানে আসলে নিঃশব্দ থেকেই উপভোগ করতে ভালো লাগে। চার পাঁচটা পাখি ডাকছে, কি নীরবতা। পাখির ডাক ছাড়া আর ঝিরির শব্দ ছাড়া কোনো কোলাহল নেই। দাদা, ঠিক পথে তো? আমি প্রথমবার এসেছে রণদায়কে। রাস্তা নেই কোনো। আমরা রনদং ঝিরিতে এখন চলে আসছি। এই বাঁশ বাগানটা ক্রস করে, জঙ্গল বন ক্রস করে যেই ছড়াটা ছিল, পাহাড়ি ঢাল বেয়ে নিচে নেমে এসে সুন্দর একটা ঝিরি পেয়েছি। পানি বয়ে চলেছে এবং নিচে পাথরের একদম মনে হচ্ছে প্লাস্টার করা, অসাধারণ। হালকা সূর্যরশ্মি পড়তেছে, পুরো মেঘলা আকাশ, আর অপার্থিব সুন্দর করে তুলেছে এই ঝিরিটা। মন ভরে দেখছি আর এগিয়ে যাচ্ছি রনদায়ক ঝর্ণা খোঁজে। ঝিরি ধরে হাঁটছি এখন রনদায়ক যাওয়ার পথে। রনদায়ক ঝিরি কি সুন্দর! এই ফলগুলো পাখিরা খায়, অনেকটা ডুমুর জাতীয়। আমি জানি না একজ্যাক্ট গাছটার নাম কি, কিন্তু অনেক ট্রেলেই দেখা যায় এই ফল। এই ফল কিন্তু পাখিরা খেয়ে বিভিন্ন জায়গায় বীজটা যে ফেলে, সেটা থেকে বন জঙ্গলে ছড়িয়ে পড়ে আরও গাছ, যেটা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে চলেছে। বিশাল বিশাল এই ফলগুলো। রনদায়ক ঝর্ণায় যাওয়ার অভিমুখে সুন্দর এই রনদায়ক খালটি আস্তে আস্তে আগাচ্ছি এই খাল ধরে, আর দুপাশের ঝিঝি পোকার ডাক, পাখিদের ডাক এবং ঝিরির কলকল শব্দ কানে আসতেছে। এটার যে অনুভূতি, আসলে গন্তব্য থেকে বলা হয় যে গন্তব্যের পথটাই সুন্দর। তো বান্দরবান বা খাগড়াছড়ি বা রাঙ্গামাটি আমাদের পার্বত্য এলাকায় আসলে আমরা একটা লক্ষ্য থাকে, হয়তো ঝর্ণা, আমি অমুক ঝর্ণায় যাব, তমুক ঝর্ণায় যাব, ওই পাহাড় সামিটে যাব, কিন্তু সেই পথটা সবসময় কিন্তু সুন্দর হয়। আর ট্রেইলে পৌঁছায় গেলে বা ওই পথে পৌঁছায় গেলে, ওই পাহাড়টা সামিট হয়ে গেলে তখন কিন্তু ফেরার একটা তাড়া থাকে। আর আমরা এই রাস্তাগুলোই কিন্তু মিস করি, যে হাঁটার রাস্তাগুলো বর্তমানে যেটা দেখছেন অপার্থিব একটা সুন্দর, অনেক অনেক সুন্দর। ও ভাই, পাড়ি দিচ্ছি একটা দৈত্য দানবের মতো পড়ে থাকা পাথরের বোল্ডার, বিশাল বিশাল পাথরের বোল্ডার, এর মধ্যে দিয়ে বয়ে গেছে জলধারা, স্বচ্ছ জলধারা ঝর্ণার। আর সেই ঝর্ণার খোঁজেই যাচ্ছি। ও অ্যাডভেঞ্চার, বিশাল বিশাল পাথর সব পড়ে রয়েছে ঝিরিতে। রণদায়কের পথে পথে ঝিরি, রনদায়ক ঝিরি। আর যাচ্ছি হচ্ছে রনদায়ক ঝর্ণায়। এই জায়গাটা দেখুন, অসাধারণ, অসাধারণ। এভরি স্টেপ নেওয়ার পূর্বে দুবার দেখে নিতে হচ্ছে। পাথরগুলো পিচ্ছিল অনেকটাই। মন জুড়িয়ে যায় না এমন জায়গায় আসলে অটোমেটিক ঘরে কি থাকা সম্ভব হয় আর? দেখুন, পড়ে গেলে, পা পিছলে পড়ে গেলেই শেষ। খাড়া, একদম এই যে খাড়া বেয়ে উঠলাম। এদিক দিয়ে একটা পানি বের হয়েছে, মানে ঝিরি বের হয়েছে। যাওয়ার রাস্তাটা খুবই সংকীর্ণ, মানে পাথরও ভেঙে পড়তে পারে।
মধ্যে দাদা খুঁজতে গেছে যে এই ঝিরিটা আসতেছে, ঝিরির পানিটার মাথায় কি রনদায়ক কিনা, কারণ উনিও চিনেন না। ফার্স্ট টাইম আসছে রনদায়কে, আমিও ফার্স্ট টাইম। তো উনি উপরে উঠে গেছে যে ঝিরির মাথার এটাই কি ঝর্ণা নাকি অন্য কোনো পথ। পাহাড়ে একটা বাঁক ঘুরলে আসলে আরেক বাঁকের অস্তিত্ব পাওয়া যায় না, উঁচুতে চুরুতে যা দেখতে হয় চূড়ায়, উনি উপরে উঠছেন আর কি। পাথরের বিশাল বিশাল বোল্ডার এবং সবগুলো পিচ্ছিল। একদম ঝর্ণার কাছাকাছি এসে এরকম বিশাল বিশাল পাথরের বোল্ডার পাড়ি দিতে হবে। পাথর খণ্ড পড়ে আছে। ও হেভি রিস্কি, স্যাঁতসেঁতে পাথর, সবগুলোই পিচ্ছিল।
চলো এই ঝিরিটাও
সুন্দর একটা ঝর্ণার সৃষ্টি হয়েছে। আর এদিকে একটা ঝিরি গেছে। আমরা যাব কোন পথে? এই পথে, এই পথে।
এই পথে,
এই ঝর্ণা কোনটা?
এই রুন্ডের এদিকে।
রন্দক এদিকে। আর এদিক দিয়ে গেলে কোন ঝর্ণা? এটাও তো কোনো একটা ঝর্ণা আছে।
ছোট কথা, পানি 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 তো পড়ে না বেশি, পানি তো এইদিকে।
হ্যাঁ, চলো তাহলে এই পথে যেতে হবে সোজা। ভাইরে ভাই, এই পথ এখন পর্যন্ত খুব বেশি মানুষ টাচ করে নাই, আনটাচ থাকার জন্য। পাথরগুলো এত পিচ্ছিল, আর এত বড় বড় পাথরের সব বোল্ডার, সবগুলা শ্যাওলা পড়ে গেছে এবং এর মধ্যে দিয়ে যাওয়া সো সো টাফ। আর যারা travel blogger, travel content making করে, আমি তাদেরকে সালাম ভাই। এই যে এই কষ্ট করে এসে এই ভিডিওগুলো ধারণ করা হয়, এটা ওই রেস্টুরেন্টে যে বা লুতুপুতু ভিডিও এগুলা না, এই কষ্টটা করে সুন্দর জিনিসটাই শুধু দেখা হয় আউটপুটটা, কিন্তু পেছনের যে গল্প থাকে ভিডিও মেকিংয়ের বা এই ঝর্ণা ঝিরি পাহাড় সামিটের, এটা ভাই স্যালুট। যারা ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েট করে, বিশেষত রুরাল এরিয়াতে যে অনেকেই আন্ডাররেটেড, অনেকেই আছেন, বাট তাদেরকে স্যালুট। প্রকৃতপক্ষে তারা একটা কন্টেন্টের পিছনে কি পরিমাণ স্ট্রাগল করে। আমার গোপ্রোটা ভেঙে গেছে আসতে, এখন ফোন দিয়ে রেকর্ড হচ্ছে, খারাপ লাগছে না, একটা সুন্দর ফুটেজ নিতে যাই ভাঙছি আর কি আসার খেয়ে। তো এরকম দুর্ধর্ষ রাস্তা দিয়েও কিন্তু যেতে হয়। আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, অসাধারণ অসাধারণ। আমরা এখন ঝর্ণার অলমোস্ট কাছাকাছি। সুন্দর একটা ক্যাসকেড এবং ঝিরির যে জল গড়িয়ে পড়ছে, মানে অন্যরকম একটা সৌন্দর্য দিয়েছে। মাঝখানে বসে থাকা যাবে, ওয়ালটার গা বেয়ে পড়ছে, অসাধারণ লাগছে। ঠিক রণদায়কের নিচের স্টেপ, মানে নিচেই। আমরা এখন রণদায়কের উপরে যাব, চলুন। একদম পুরো রাস্তাটায় পিচ্ছিল, যাওয়া একটু কঠিন, পিছলে যেতে হচ্ছে বারবার। এই অবস্থা। চলে আসুন দাদা। খুবই খুবই কঠিন, হাত পা দেওয়ার জায়গা নেই। ওই ও দেখছেন কি অবস্থা, কার মধ্যে দিয়ে আসতে হচ্ছে। So tough man, so tough, কোনো সেই নাই। পাথরগুলো সব পিচ্ছিল হয়ে আছে, পা পিছলালে শেষ, হয় মচকাবে নতুবা ভাঙবে, না হয় মাথায় আঘাত পেয়ে মারাই যাবেন। জীবন যেখানে যেমন। আর কত দূর দাদা?
10 মিনিট।
উপর দিয়ে না এর ভিতর দিয়ে যাওয়া যাবে?
অনেক আসবে, ওখান থেকে অনেক বেশি আসছে, দেখছি পা দেখি না।
রাস্তা দুজনই নতুন, খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। আমরা অলমোস্ট রণদায়ক ঝর্ণার কাছাকাছি চলে আসছি। এখানে খুব দুর্ধর্ষ রাস্তা পার হলাম। এখনও অনেক বড় বড় পাথর বোল্ডার পড়ে আছে, পাহাড় থেকে বৃষ্টির ফোঁটা পড়ছে, যে পানিগুলো চুয়ে চুয়ে পড়ছে আর কি। বৃষ্টি পড়েছিল, পাহাড় ধরে রেখেছিল, সেই পানিগুলো পড়ছে এবং এই পানি ঝিরি হয়ে ঝর্ণার উৎপত্তি, এবং সেটা সুন্দর একটা পানি চক্র। ও দেখছেন, কার উপর দিয়ে পড়লেই শেষ, একদম পাথর, ভাঙা ভাঙা পাথর। এখানে পাড়া দিয়ে যেতে হচ্ছে, পরে পিছলে যাইতেও পারে।
যেন মহাকাল দাঁড়িয়ে আছে, সেই মহাকালের পাশ দিয়ে হাঁটছি। একটা ছোট্ট জীবনের কিছুটা সময় বাম পাশে রেখে ডান পাশে পাহাড় রেখে একদম রণদায়কের কাছে যাওয়ার চেষ্টা করছি। রাস্তাটা এতটা মসৃণ নয়, অনেকটাই কঠিন। ও দেখছেন খুব কম মানুষের পা পড়েছে, যার কারণে দুর্গম, মাটি কাটাও নাই, কোনো খাঁজ নেই, টোটালি পা ফেলতে হচ্ছে সতর্কতার সাথে। চলে পাহাড়, পাহাড় থেকেই রণদায়কের ঝরে পড়া। শুনেছি দেশের তৃতীয় উচ্চতম ঝর্ণা, ফার্স্ট টাইম। পাড়ার গাইড দাদা আগে আগে যাচ্ছেন এবং যত সম্ভব রাস্তা দেখানোর চেষ্টা করছেন। ওনারা ফার্স্ট টাইম। ও অবশেষে মনে হয় চলে আসছে রণদায়কে। দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন গ্রেট রণদায়ক। বিশাল উঁচু থেকে পড়ছে। এমন কাছ থেকে দেখাই এর সৌন্দর্য। আহ, কি যে শান্তি লাগছে এখন বলে বোঝানো না। শান্তি, এই শান্তির খোঁজেই ছুটে আসা। ও ও গ্রেট ব্রো, জোস। পানি কম আজকে। বর্তমানে দাঁড়িয়ে আছি রণদায়ক ঝর্ণার পাশে। মনটা একটু খারাপ, একটু আগে ড্রোন উড়াইছিলাম, একটু আগে বলতে 1 আওয়ার ড্রোন উড়ায়া যেটা হয়েছে যে সিগন্যাল ছেড়ে দিয়েছে, এই পাশ থেকে ওই পাশে যে ড্রোনটা হারিয়ে গেছে। মন খারাপ হলেও মন খারাপ করার উপায় নাই।
গত এক বছরের মেমোরি ছিল, ড্রোনটা হয়তো কিনতে পারবো, বাট এক বছরের বিভিন্ন জায়গা ড্রোন শুট নিয়ে আসছিল, টাঙ্গুয়ার হাওরে নিয়ে আসছিল, পাহাড়ের থানচি রেমাক্রি গিয়েছিলাম, নাফাকুম গিয়েছিলাম এবং অনেকগুলো ঝর্ণার, ইনফ্যাক্ট গতকাল হচ্ছে সোনগং গিয়েছিলাম, সেগুলো সব শর্ট ছিল, সবগুলা হারিয়ে ফেললাম। মেমোরি যেহেতু ড্রোনের সাথেই ছিল, কি আর করায়, ফিরতে হবে। সুন্দর এই ঝর্ণার পাশে, সুন্দর এই রণদায়কের পাশ থেকে বিদায় নিতে হবে। মন খারাপ করে থাকার উপায় নাই, আসলে নসিবে যেটা লেখা থাকে সেটাই হবে। আপাতত সৌন্দর্য উপলব্ধি করছি, সৌন্দর্য অবলোকন করছি, দেখছি, আর মনের যে ক্ষত, ক্ষতে কিছুটা হলেও প্রলেপ দেওয়ার চেষ্টা করছি। তো নেক্সট যারা পাহাড়ে আসবেন, ড্রোন ফ্লাই দেওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। রণদায়ক ঝর্ণাতে ড্রোন হারিয়ে মোটামুটি 1 ঘন্টার উপর খোঁজাখুঁজি করেও পাইলাম না। এখন যেটা করছি আমরা হচ্ছে এই যে এখানকার তন্ন তন্ন করে খুঁজেছি, দাদা সহ আমি সহ খুঁজে খুঁজে কোথাও পাওয়া যায় নাই। ঘাস লতা পাতা সব সরিয়েছি, দেখেন আউলা ঝাউলা করে ফেলছি। তো যেহেতু বাবাজি ধরা দিবেই না, পাওয়াই যাবে না, তো এখন আগানো যাক সাউদাং পাড়ার দিকে। অসাধারণ রণদায়ক, ভালো থেকো তুমি, তোমার মাঝে সঁপে দিয়ে গেলাম আমার DJI mini.